কড়াইয়ের মধ্যে বানানো খাসির মাংস হয়েছে খেতে নরম তুকতুকে। দেখতে থাকো তাহলে ব্লগটা, তার সঙ্গে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, তার সঙ্গে recipe অবশ্যই থাকছে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি পরোটা, তার সঙ্গে বেগুন ভাজি আর লোকাল ডিম সেদ্ধ। আজকে ব্রেকফাস্টটা করেই যাব বাজারে। আজকে সানডে, সানডে একটুখানি vlog না share করলে তোমাদের সঙ্গে ভালো লাগবে না, তাই বলে একটুখানি সামান্য vlog share করেছি, তার সঙ্গে recipe. খেয়ে দিয়ে চলে এলাম ব্রেকফাস্ট করে, কারণ যদি ব্রেকফাস্ট না করে আসি আমাদের বাজার করে যেতে যেতে লেট হয়ে যায়, তখন ভাবি যে বাজারেই খেয়ে যাই, ওইখানে গিয়ে আবার বাড়িতে গিয়ে আবার দেরি হবে বানাতে, সে বলে। আর সবসময় বাজারের ওই পুরি এগুলো খাওয়াটাও ঠিক লাগে না, তাই বলে ব্রেকফাস্ট করে আসলাম। তো নিয়ে নেব সবজি। আজকে মাটিগাড়াতে এসেছি সানডে করে, এমনি khaprail থেকেই নিয়ে বিকেল করে সবজি, যেদিন মাটিগাড়াতে আসে ওই দিন আর khaprail থেকে নেই না, মাটিগাড়া থেকেই নিয়ে যাই। মাটিগাড়াতে মাছটা ভালো পাওয়া যায়, তাই বলেই সানডে করে মাটিগাড়াতে আসা। আর যে সবজিতে হাত দিচ্ছি ওই সবজি আগুন, আগুন মানে হচ্ছে গিয়ে সব কিছু সবজিরই দাম বেড়ে গেছে, অনেকটাই দাম।
হ্যাঁ হলুদটা, এই যে এই যে এই যে এটা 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 জবাটা কত? এই যে জবাটা
এটা 100।
এটা 100।
এটা দিব?
দাঁড়াও, এটা একটা ওই যে রক্ত জবাটা একটা ভালো দেখে দাও, যেটা ভালো। হ্যাঁ রক্তটা একটা, এটা না, এটা ভালো হবে,
এটাই ভালো হবে।
না ছোট ফুল ফুটছে তো। হ্যাঁ যেটা বড় ফুল ফুটছে না ওটা দাও।
মাটিগাড়া থেকে khaprail যাওয়ার পথে, মানে মাটিগাড়াতে এটা যাওয়ার পথে আর কি, এই যে এখানে দিয়েছে ফুলের দোকান, এটা ছিল না, এক সপ্তাহ হলেও বসেছে এই দোকানটা, দুটো দোকান দিয়েছে। তো যাওয়ার পথে দেখলাম, দেখে ও বললো তাহলে গাঁদা ফুল নিয়ে নেই, কারণ এখন শীতের সিজন, এই সিজনে গাঁদা ফুল ঘরে মানে টবে রাখলে ফুলগুলো সুন্দর ফোটে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। নইলে তো ওই যে আমরা বাগডোগরা যাওয়ার রাস্তাটায় ওইখান থেকেই নিয়ে আসতে হতো, কারণ এখানে সামনে আশেপাশে নেই। কিন্তু এখন দিয়েছে দুটো দোকান, ভালোই হয়েছে। আরও কিছু ফুল দেখলাম, তো ওগুলো পরে নেব, কারণ নিয়ে যাওয়ার পর ওরই লাগাতে হবে, আর ওগুলো লাগাতেও তো সময় লাগে, মাটিও লাগবে, তার মধ্যে টবের মধ্যে সব কিছু লাগাতে হবে, সেই বলে তো বললাম যে তিনটেই নিয়ে যাই, গাঁদা ফুলগুলোই নিয়ে যাই, তিন রকমের তিনটে নিয়ে নিলাম। কি যে ভালো লাগছিল। আর যে এখানে আসলে না, মানে এই দোকানগুলোতে আসলে মনে হয় যেন সব ধরনের ফুল নিয়ে যাই, বেশ ভালো লাগে। এই শীতের সিজনে গাঁদা ফুলগুলো সুন্দর, কিন্তু সবার টবেই কিন্তু খুব সুন্দর দেখায়, মানে দেখা যায় আর কি, বড় বড় হয়ে ফোটে। আবার গরমের দিনে আসলে নষ্ট হয়ে যায়, শীতের দিনের ফুল শীতের দিনে মানে ভালো লাগে। একটা রক্ত গাঁদা নিয়ে নিলাম, আর একটা হলুদ, দুই কালারের হলুদটা নিয়ে নিলাম, তিনটেই নিয়ে নিলাম। আর সবগুলো দেখে কি ভালো লাগছে ফুলগুলো, জবা ফুলগুলো কত সুন্দর লাগছিল। কিন্তু আজকে আর কোনোটাই নেবো না, আবার আর একদিন আসলে নিয়ে যাবো। ওই ছোটো ছোটো কতগুলো ফুল দেখেছি না, ওই ফুলটা বেশ আমার ভালো লেগেছে। ওই পাশেই দোকানটা, তো ওই দোকানটাতে একটা ছিল, তো আমি আর চোখ দিয়ে দেখিনি যে মাঝখানে ঘেরা আছে যে দুটো দোকান, ভেবেছি একটাই হয়তো দোকান। যাই হোক, তারপর সব দেখছিলাম। এই যে ফুলটা কি ভালো লাগছে না এই ফুলগুলো, খুব সুন্দর লাগছে, ছোট ছোট। এর আগে আমি নিয়ে এসেছিলাম ওগুলোই ওই টাইপেরই বড় বড়, তো এগুলো ছোট ছোট বেশ ভালো লাগছিল। অন্য কোনো সময় এগুলোকে নিয়ে যাব। যাই হোক, তিনটে নিয়ে বাড়ি চলে যাই, এগুলোকে আবার লাগিয়ে দিতে হবে। আমি তো লাগাবো না, ও লাগাবে। সব গাছ কিন্তু ওই বেশিরভাগ যত্ন করে, আমি শুধু ওই যে জল দেওয়াটা এটাই। তাছাড়া ওই মাঝে মাঝেই যখনই সানডে করে সময় পায় মাঝে মাঝেই মাটিগুলো খুদে দেয়, তারপর ওগুলোকে ঠিক করে দেয়। চলো এখন বাড়ি গিয়ে রান্নার তৈরি করি আর তোমাদের সঙ্গে share করি। চলে এলাম বাড়ি, এসে মাটনটাকে বের করে তারপর এটাকে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর অনেকেই ভাবে যে কড়াইয়ের মধ্যে রান্নলে সেদ্ধ হবে না খাসির মাংস, কিন্তু কুকারে রান্নলে সেদ্ধ হবে না। আজকে আমি কড়াই করেই দেখাবো, দেখবে কড়াইয়ের মধ্যে সুন্দর একদম ভালো করে সেদ্ধ হবে। আর কড়াইয়ের রান্না আর কুকারের রান্না অনেকটাই তফাৎ কিন্তু বন্ধুরা, কড়াইয়ের রান্নার স্বাদ অনেকটাই বেশি খাসির মাংসের। তো যাই হোক, চলো আজকে রান্না করা যাক। এখানে কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, তার সঙ্গে একটু টক দই আর নিয়ে নিলাম নুন। তো এইগুলোকে আমি মেখে একদম মেরিনেট করে রেখে দেবো 15 মিনিট বা 20 মিনিট রাখলেই হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মাংসের মধ্যে একটু হলুদটা বেশি লাগে তাই বলে একটু হলুদটা বেশি করে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচের মতো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচের মতো। তো বাস হয়ে গেছে। এখন এগুলোকে আমি মেখে নেব। আর আমি হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলটা দিতে ভুলে গেছি, সর্ষের তেলটা আমি এখনই দিচ্ছি, চলো দেখাচ্ছি। এক হাতে মোবাইল ধরে এক হাতে মানে করা সব কিছু রেডি করা হয় না, তাই ওই যে দেখাতে পারলাম না তেলটা ঢালা। এই যে তেল কিন্তু দিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম, অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। খাসির মাংসতে বেশি একটা তেল লাগবে না। চলো এখন ভালো করে একদম মেখে ঢেকে রেখে দেই। 15 মিনিট বা 20 মিনিট রাখলেও হবে বা 10 মিনিট রাখলেও হবে। আমি টক দইটা অল্প একটু এখন দিয়েছি, কারণ এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই, এই তো একটু পরে নিয়ে আসবে, তারপর আবারও একটুখানি দিয়ে মেখে দেবো, ঠিক আছে। তো দেখো এই যে টক দই আবার নিয়ে চলে এসেছে, তাই এই যে আবারও একটুখানি দিয়ে মেখে নিচ্ছি। আর এইভাবে মেখে রেখে তারপরে আমি অন্য যেগুলো পেঁয়াজ কাটা ওগুলো সব কিছু করে নেব, তারপরে মাংসটা রান্না করব। তো তোমরাও এরকমভাবে করতে পারো, তাহলে অনেকটাই টাইম বেঁচে যাবে। যে মেরিনেটটা করে নিয়ে তারপরে ওগুলো রেডি করতে করতে মেরিনেটের যে একটা সময়, যে 15 মিনিট বা 20 মিনিট বা 10 মিনিট রাখা, সেটা হয়ে যাবে, তখন রান্নাটা শুরু করে দিতে পারবে। তো চলো গল্প করতে করতে এখানে মেরিনেট হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দেখতে তো মনে হয় যে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু অনেকটাই কিন্তু সময় লাগে, তাই না? ভিডিওতে তো আমরা অনেকক্ষণ ধরে বানাই আর কেটে কুটে ওই 10 মিনিট মানে এমন করি আর কি। যাই হোক, তেলের মধ্যে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আর দিয়ে দিলাম পেঁয়াজ, তার সঙ্গে রসুন, কয়েকটা আমান রসুনও দিয়ে দিলাম, আস্তা রসুন। তো দেওয়ার পরে এগুলোকে এখন লালচে করে ভেজে নেব। রসুনটা বেশি ভাজার দরকার নেই, সেই জন্য পরে দিয়েছি। আর দিয়ে দিলাম মেরিনেট করা মাংসটাকে। আর খাসির মাংস এইভাবে কড়াইয়ের মধ্যে একবার রান্না করে দেখো, এতটা স্বাদ লাগবে মানে ভাবতেই পারবে না। আর কুকারের স্বাদ আর কড়াইয়ের স্বাদ কিন্তু একদমই অন্যরকম তফাৎ। কুকারেরটা হচ্ছে গিয়ে আলাদা আর কড়াইয়েরটা হচ্ছে গিয়ে আলাদা, কারণ কড়াইয়ের মধ্যে আমরা ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি, ওইটার স্বাদ অনেকটাই বেশি হয়। তাই আজকে কড়াইয়ের মধ্যে রান্না করাটাই তোমাদের সঙ্গে share করছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা যদি তোমাদের ইচ্ছে হয় দেবে, এটা আমি কালারের জন্য দিলাম। আর যদি না ইচ্ছে হয় কাঁচা লঙ্কা যে পেস্ট দিয়েছি ওইটা দিয়েই কিন্তু হয়ে যাবে। ঝালটা অবশ্যই তোমাদের অনুযায়ী দেবে। দিয়ে দিলাম এখানে সামান্য চিনি, আর চিনি আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েই কিন্তু এখন আমি একটু 10 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর 10 মিনিট পর একটু গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন মাটনটা হতে থাক, বলক উঠে গেছে। আমি তার মধ্যে 3-4 বার 5 বার উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। আর গ্যাসের আঁচটা অবশ্যই কমানো থাকবে, তাহলে সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। একটু সময় লাগবে খাসির মাংসটা বানাতে, কিন্তু কড়াইয়ের মধ্যে রান্না করে একবার তোমাদের বাড়ির সবাইকে খাইয়ে দেখবে, সবাই হাত চেটে পুটে খাবে। তো চলো, এই যে নাড়াচাড়া করতে করতে জল আছেই, এখনও আবার ঢেকে দিয়ে অন্য কিছু কাজ করে নিই। আর এখানে বারবার ঢাকা উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করছি, আর জলটা টেনে টেনে নিচ্ছে। তো এইভাবেই রান্না করলে কিন্তু দেখবে রান্নার স্বাদটা একদমই অন্যরকম হয়। আর আলুগুলো আমি ভেজে দিইনি, তোমরা চাইলে ভেজেও দিতে পারো। আমি কাঁচা আলুগুলোকেই, কারণ খাসির মাংস রান্না করেছি তো আলুগুলোকে যদি আগেই দিয়ে দিতাম তাহলে কিন্তু আলুগুলো একদম পুরো গলে যাবে। সেই জন্য যখন আধা হয়ে গেছে মাংসটা তারপরে আমি আলুটা দিয়েছি। দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও দিয়ে দিলাম টমেটো কুচি। আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি কুচি করে, ওই দুটো টমেটোকে আমি পরে দিয়ে দিলাম, কারণ টমেটোটা তো গলে যাবে, সেই জন্য আমি পরে দিয়েছি আলুর সঙ্গে। আর এখন একদম ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি আবারও গ্যাসের আঁচ কম করে ঢেকে দেবো। এখন আলুটাও সেদ্ধ হবে, তার সঙ্গে মাংস তো অবশ্যই সেদ্ধ হবে। তো চলো ঢাকা দিয়ে হতে থাক। তারপর আবার কিছুক্ষণ পর এসে ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে না, ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে। আবারও নাড়াচাড়া করে নেব। এটা হচ্ছে কিন্তু রিয়াজি খাসি, আর রিয়াজি খাসি জানোই আরও বেশি শক্ত হয়, কিন্তু খেতেও রিয়াজি খাসির টেস্টটাও কিন্তু অনেকটাই বেশি হয়। কিন্তু কড়াইয়ের মধ্যে করছি, দেখতেও পারবে যে কতটা সফট হয়েছে মাংসটা। তো দেখলেই তার মধ্যে কয়বার আমি উঠিয়ে নাড়াচাড়া করছি, কারণ এভাবে করতে হবে, নিচে লেগে গেলে একদমই কিন্তু খাসির মাংসের স্বাদটাই চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু ঘনত্ব হয়ে এসছে। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আবারও। এখানে মানে মাংসটা হওয়ার পথেই তখন এখনও আরও হবে, আর অনেকটাই কষানো বাকি আছে, যেহেতু দেখতেই পাচ্ছ এখনও জল আছে, মাংসের জল দিয়ে কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এখন আবারও আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষাতে কষাতে যেই জলটা উঠেছে দেখতেই পাচ্ছ ঘন হয়ে এসছে, ওই জলটাকে আরও আমি শুকিয়ে নেব। আর এখানে গরম জল বসিয়ে দিলাম, কারণ মাংসর মধ্যে দেব। তো প্রায় হয়েই এসছে, সেই জন্যই আর কি গরম জলটা বসিয়ে দিলাম। এখানে কষানো হতে হতে গরম জলটাও হয়ে যাবে। তো চলো এখন ভালো করে কষিয়ে নেই। কষানোর উপরেই রান্নার স্বাদ, আর মাংসটা যত সুন্দর করে কষাবে ততই কিন্তু ওইটার স্বাদ হবে।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা কালারফুল লাগছে, বেশ ভালো লাগছে। আর আলুগুলো না আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আর কি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। যখন ঝোলটা দেবো বলক উঠে যাবে, তখন আমি আলুগুলোকে আবার ছেড়ে দেবো। কারণ আলুগুলো যদি মাংসের সঙ্গে গলে যায় তখন ওই মাংসের ঝোলটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাংসের আলু খেতে তো অনেকেই পছন্দ করে, তোমরা যদি না পছন্দ করো আলু না দিলেও কিন্তু ভালো লাগবে। এই তো আলু নামিয়ে নিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসছে না, আর মাংস কতখানি ছিল আর কতটুকু হয়ে গেছে নরম হয়ে। আর মাংসটা এতটা নরম হয়েছে তোমরা না খেলে বুঝতে পারবে না। একটু দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গরম তো হাত দিতে পারছি না। যাই হোক আবার ভালো করে একটু কষিয়ে নিয়ে ওখানে সাইডে আমার জলটাও গরম হয়ে গেছে। তোমরা যদি চাও কষা কষাও রাখতে পারো, তোমরা যদি চাও পাতলা ঝোলও খেতে পারো। এটা কিন্তু পাতলা ঝোলটাও বেশ ভালো লাগবে। আর আজকে আমি একটু কষা কষাই করবো, আজকে পাতলা ঝোল করবো না আমি। তো চলো এখানে ভালোভাবে কথা বলতে বলতে কষেও গেছে দেখো। আর এই কষানো গরম গরম কষানো মাংসটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, আমরা খেয়েছিও সবাই। যাই হোক তারপর দিয়ে দিলাম গরম জলটা। আর গরম জলটা দেওয়ার পর এখন নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস বলক গরম, এই তো এখনই কড়াইটা উল্টে যেত, আমি দেখিনি, আমি কিন্তু ভিডিওটা এডিট করার সময় দেখলাম। বেশি একটা জল দেইনি আমি, অল্পই দিয়েছি, বলক উঠে গেছে। ব্যাস দিয়ে দিলাম আলুগুলোকে। এখন একটু নাড়াচাড়া করে বলক উঠলেই তারপর লাস্টে গরম মশলা দিয়ে দিলে হয়ে গেল আমার আজকে খাসির মাংস। অনেকেই ভাবে কুকার ছাড়া বোধ হয় খাসির মাংস কড়াইয়ের মধ্যে সেদ্ধ হয় না। না বন্ধুরা, এটা ভুল। কড়াইয়ের মধ্যেও সুন্দর কিন্তু খাসির মাংস সেদ্ধ হয়, যেটা আজকে আমি করে তোমাদের সঙ্গে share করলাম। আর বন্ধুরা কুকার থেকেও কিন্তু কড়াইয়ে যে রান্নাটা করবে ওইটার স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো, ব্যাস হয়ে গেছে, অনেকটাই কষা কষা হয়ে গেছে। নামানোর পর আরও ঘন হয়ে আসবে, তাই এখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে এখন নামিয়ে নিলেই হয়ে গেল আমার খাসির মাংস। তো চলো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েই তারপর কিছুক্ষণ পর আসলাম, যাতে গরম মশলাটা পুরোটা মাংসে আলুর মধ্যে ছড়ে যায়। তো কিছুক্ষণ পর আসার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের আমাদের খাসির মাংস, কড়াইয়ে রান্না করা খাসির মাংস। কড়াইয়ে এইভাবে যদি রান্না করে তোমরা সত্যি খেয়ে দেখো একবার, খুব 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 ভালো লাগে। তোমরা একবার যদি কড়াইয়ের মধ্যে রান্না করে খাও, বলবে যে না সানডে করে একটু টাইম নিয়ে খাসির মাংসটা রান্না করি, কিন্তু কুকারে না, কড়াইয়ের মধ্যে রান্না করেই খাবো। এত সফট হয়েছে, তার সঙ্গে খেতেও অসাধারণ হয়েছে। দেখেই বুঝতে পারছো এটার কালারটা কতটা সুন্দর এসছে। সানডে স্পেশাল খাসির মাংস। বন্ধুরা আজকের ভিডিওতে যদি কিছু একটা ভালো লাগে থাকে একটা করে প্লিজ সবাই like করে দিও। আর যদি আমার চ্যানেলটা subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ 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 facebook পেজটাকেও ফলো করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলোকে সবাই একটা করে প্লিজ like করো, আর অবশ্যই হ্যাঁ কমেন্ট করো, তাহলে আমার আরও খুব ভালো লাগবে। এখন ওদেরকে খাবার দিলাম, ওই তো লাল শাক বানিয়েছিলাম, লাল শাক দিয়ে প্রথমে খেয়ে নিল, তারপর এই যে মাংস দিয়ে খাবে। আর মাংসটা তোমরা দেখে বুঝতে পারবে মানে কতটা নরম হয়েছে আর খেতেও কতটা সুস্বাদু হয়েছে। মানে তোমরা তো খেয়ে বুঝতে পারবে না, আমি বলছি আর কি, আমি খেয়েছি তা আমি বলছি। এই গরম ভাতে এই মাংসের যদি একটুখানি ঝোল থাকে, একটু শুকনো শুকনো করে মেখে তার সঙ্গে একটু লেবু চিপে নিয়ে বাস একটু মাংস ভেঙে ভাতের সঙ্গে খেলে লাগবে অসাধারণ। এই ঠান্ডার মধ্যে এই খাসির মাংস যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। আজকে তো আমি তাই সিম্পল বানিয়েছিলাম খাসির মাংস আর লাল শাক, এটাই আজকে আমার দুপুরের recipe ছিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো কেমন লাগছে, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে কে কে খাসির মাংস খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানাবে। আর খাসির মাংস তো আমার ফেভারিট হচ্ছে গিয়ে, কারণ আমার চিকেনটা এতটা পছন্দ না, খাই কিন্তু অত পছন্দ না। আমার যদি চিকেন বা মটনের মধ্যে দুটো থাকে আমি মানে মটনটাই চুজ করব, কারণ আমার মটন ভীষণ প্রিয়। তো তোমাদের কার কার প্রিয় কমেন্ট করে অবশ্যই জানাও। আর দেখো মাংসটা আঙ্গুল দিয়ে টানার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দর ছিঁড়ে আসলো, সুন্দর নরম তুকতুকে হয়েছে। তো তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসবো আবার।